আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা instagram কুকিজের কাজ কীভাবে করবেন। তো আপনারা কিন্তু অনেকে আমার মেসেজ করতেছেন ইনবক্সে এবং কি মানে বিভিন্ন জায়গায় গ্রুপ থেকে। তো আপনারা কিন্তু কুকিজের কাজটা করতে চাইতেছেন, instagram কুকিজের কাজটা। তো বর্তমানে কুকিজের কাজ কিন্তু ভালো চলতেছে এবং কি যেহেতু কয়েনের রেট কম, তো সেক্ষেত্রে কিন্তু instagram কুকিজের কাজটাই চলতেছে। তো কিভাবে আপনারা কাজটা করে সাবমিট করবেন আমার কাছে ফাইলটা, তো এ টু জেড কিন্তু প্রসেসটা আজকের ভিডিওতে দেখাবো। তো অবশ্যই যারা ফুললি ভিডিওটা দেখবেন তারা কিন্তু একদম instagram কুকিজের কাজটা কিন্তু শিখে যাবেন, একদম কিন্তু এ টু জেড দেখাবো প্রিয় দর্শক। তো অবশ্যই ফুললি ভিডিওটা দেখবেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে সোজা আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ওকে প্রিয় দর্শক, তো ফার্স্টে কিন্তু আপনাদের instagram অ্যাকাউন্ট খুলতে হবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি কিন্তু instagram অ্যাকাউন্ট খুলতেছি। তো প্রিয় দর্শক, কুকিজের কাজ করতে হলে আপনাদের instagram অ্যাকাউন্ট তো আপনারা যেভাবে খুলেন তো সেভাবে ক্রিয়েট করে নেবেন। তো আপনারা অনেকে কিন্তু ট্যামমেল দিয়ে করেন, অনেকে নাম্বার দিয়ে করেন, তো সেক্ষেত্রে কিন্তু নাম্বার দিয়ে করতে পারেন, আপনাদের ইচ্ছা, আপনাদের ফোনে যেভাবে হয় সেভাবে কিন্তু আপনারা করবেন, কোনো সমস্যা নাই প্রিয় দর্শক। তো আমি আমার ফোনে একটা ই করে দেখাচ্ছি। তো instagram অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করছি। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন, আমি কিন্তু মেন জিমেল দিয়ে করবো প্রিয় দর্শক। তো দেখেন আমি কীভাবে করতেছি, আপনারা এগুলো ফলো করলে কিন্তু আনলিমিটেড ফোনের জিমেল দিয়েও কিন্তু ক্রিয়েট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো দেখি আমার কিন্তু এখানে জিমেলটা শো করতেছে না, তো দেখি আমার জিমেলটা নিয়ে আসছি প্রিয় দর্শক। তো এখান থেকে কিন্তু আমি জিমেল দিয়ে করে দেখাবো। তো একটু ওয়েট করেন। তো এখানে কিন্তু আমাদের ইমেলটা আমি নিয়ে আসবো, তো তারপরে কিন্তু শো করবে। তো আপনাদের যে কোনো ফোনের একটা ইমেল এখানে বসাবেন। তো প্রিয় দর্শক, এখানে আনলিমিটেড করতে হলে আপনাদের কিন্তু মাস্ট বি এখানে ডট দিতে হবে। তো অবশ্যই ডট দিয়ে কিন্তু সামনে একটা ডট দিয়ে আমরা কোডটা সেন্ড করলাম। তো ওকে প্রিয় দর্শক, কোডটা কিন্তু আমাদের সরাসরি ইমেলে চলে গেছে। তখন আমরা কোডটা নিয়ে চলে আসবো প্রিয় দর্শক, কোডটা নিয়ে। তো প্রিয় দর্শক, এখান থেকে কিন্তু কোডটা নিব আমরা। তো জিমেলে চলে আসছি, তো কোডটা কিন্তু সরাসরি এখানে পেয়ে যাবো আমরা। তো দেখেন একটু রিফ্রেশ দিলেই, তো এখানে কিন্তু একটু ওয়েট করতে হবে। তো এখানে ওয়েট করলে এই কোডটা এখানে সরাসরি তারা পাঠিয়ে দিবে। তো সরাসরি কিন্তু এখান থেকে কোডটা একটু রিফ্রেশ দিলে কিন্তু চলে আসবে প্রিয় দর্শক, একটু ওয়েট করা লাগবে। তো দেখেন এখানে কিন্তু একদম লাইভ প্রুফ অ্যাকাউন্ট করে দেখাচ্ছি প্রিয় দর্শক। ফার্স্টে আপনাদের মাস্ট বি কিন্তু অ্যাকাউন্ট করা লাগবে। তো দেখেন আমাদের কিন্তু কোডটা চলে আসছে। তো এখানে পঁয়ষট্টি জিরো, দাঁড়ান, এখান থেকে কিন্তু জিরো টু, তো এখানে পঁয়ষট্টি জিরো টু, তারপর কিন্তু আটানব্বই। তো এখান থেকে কিন্তু কোডটা দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, আপনাদের মন মতো আপনারা অ্যাকাউন্টগুলো করবেন ফার্স্টে কুকিজের কাজ করতে হলে। তো এখান থেকে কিন্তু একটা পাসওয়ার্ড আমরা ইউজ করলাম, অবশ্যই মাস্ট বি কিন্তু পাসওয়ার্ডটা মনে রাখতে হবে। তো আপনাদের ইচ্ছা মতো এগুলো দিয়ে নেবেন। তো এগুলো কিন্তু বার্থডে আঠারো প্লাস করবেন। তা তারপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা নাম দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, নাম দিয়ে সেন্ড করলাম। তো আপনাদের দেখেন এটা আমরা কিন্তু ইউজার নেমটা এখন কপি করে রাখবো প্রিয় দর্শক। তারপরে নেক্সট দিবেন সরাসরি, তারপরে I agree, সমস্যা নাই, এগুলো সব ওকে করে দিবেন।
তো ওকে করে দেওয়ার পরে কিন্তু প্রিয় দর্শক আমরা সরাসরি আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে আশা করি। তো প্রিয় দর্শক আপনারা কিন্তু ট্যাব মেল দিয়েও করতে পারেন, বারবার কিন্তু ভিডিওতে বলে দিলাম। তো আপনাদের যেভাবেই করেন আপনাদের অ্যাকাউন্ট হইলেই হয়েছে। তো আপনাদের কিন্তু ট্যাব মেল দিয়েও করতে পারেন, তারপরে কিন্তু মানে নাম্বার দিয়েও করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো প্রিয় দর্শক তো এখানে দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা সাকসেসফুলিভাবে খুলছে। তো দেখেন আমরা এগুলো সব নেক্সট করে দিব। অ্যাকাউন্টটা কিন্তু আমাদের সাসপেন্ড হয়েছে না, তো একদম কিন্তু অ্যাকাউন্টটা হইলো, তো ফ্রেশ একটা অ্যাকাউন্ট হইলো কিন্তু প্রিয় দর্শক। তো এইভাবে দেখেন এইভাবে অ্যাকাউন্টটা করার পর আপনারা সরাসরি হোমে চলে যাবেন। তো দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা করা সাকসেস হয়েছে। দেখেন আমরা যদি প্রোফাইলে যাই আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সরাসরি খোলা হয়েছে। তো প্রিয় দর্শক আমাদের এখন কাজ হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার কাজ শেষ। তো এখন কি আমাদের কুকিজটা বের করতে হবে। তো এখানে কিন্তু আপনারা অনেকেই কিন্তু কুকিজটা বের করতে পারেন না প্রিয় দর্শক। তো সেক্ষেত্রে কুকিজটা বের করা এখন দেখাবো। অ্যাকাউন্টটা যখন আপনাদের ক্রিয়েট করা হয়ে যাবে, আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে দেখতে পারতেছেন। এখানে কিন্তু আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ করলাম। তারপরে কিন্তু আমাদের কাজ হচ্ছে প্রিয় দর্শক কুকিজটা বের করা, তারপর আমাদের কোনো কাজ নেই। তো কুকিজটা বের করতে হলে আপনাদের এই যে বায়া অ্যাপসটা লাগবে, বি দেখেন এখানে কিন্তু অ্যাপসটা দেখতে পারতেছেন প্রিয় দর্শক, এই বায়া অ্যাপসটা কিন্তু আপনাদের লাগবে, বায়া অ্যাপসটা। তো এখানে কিন্তু বিআইএ এটা কিন্তু যদি এটা যদি আপনাদের ডাউনলোড করতে চান আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু অ্যাপসটা সার্চ করে দেবেন প্রিয় দর্শক, বিআইএ এটা লিখে সার্চ করে দিলেই প্লে স্টোরে কিন্তু আপনারা ফার্স্ট এই অ্যাপসটা পেয়ে যাবেন প্রিয় দর্শক। এই দেখেন এই অ্যাপসটার লোগোটা দেখেন, তো এটা কিন্তু আপনাদের মাস্ট বি ডাউনলোড করে নেবেন প্রিয় দর্শক, আমি দেখাই দিলাম। এটা ডাউনলোড করার পরে এখানে আপনাদের সরাসরি ওপেন করে দেবেন অ্যাপসটা। ওপেন করে দেওয়ার জন্য কিন্তু এগ্রি দিবেন কুকিজটা বের করার জন্য। তারপরে কিন্তু এখানে instagram লিখবেন, instagram, তো সরাসরি কিন্তু instagram লগ ইন লিখে দিবেন, তাহলে ভালো হবে। তো instagram লগ ইন দেওয়ার পরে আপনাদের যদি কোনো ক্যাপচা চায় তো সেক্ষেত্রে আপনার ক্যাপচাটা রোবটের ক্যাপচাটা এখানে অটোমেটিক কিন্তু নিয়ে নিবে, দেখেন নিয়ে নিছে। তারপরে কিন্তু আমরা এই লগ ইনে দিয়ে দিব। তো এখান থেকে কিন্তু লগ ইনে আমরা সরাসরি ক্লিক করলাম। এই দেখেন প্রিয় দর্শক এখান থেকে কিন্তু আপনাদের এই দেখেন এখানে যে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম instagram অ্যাকাউন্টটা, মানে এই অ্যাকাউন্টটা কিন্তু আমাদের এখানে লগ ইন করতে হবে কুকিজটা বের করতে হলে প্রিয় দর্শক। তো সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু আমাদের ইউজারটা যেহেতু আমরা কপি করে রেখেছিলাম, তো সেক্ষেত্রে আমাদের ইউজারটা দিব আর সেই পাসওয়ার্ডটা কিন্তু আমরা কাঙ্ক্ষিতভাবে এখানে দিয়ে দিব প্রিয় দর্শক। তো এখানে দিয়ে দেওয়ার পর কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। তো মাস্ট বি কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। কুকিজটা কোথায় পাবেন সেটা দেখাবো প্রিয় দর্শক এখন। তো এ দেখেন আমাদের কিন্তু সরি এখানে কিন্তু কোডটা চাইছে, মানে আমাদের ইমেলে কিন্তু একটা কোড গেছে। তো ইমেল থেকে আমরা কোডটা এখান থেকে নিয়ে এসে কিন্তু দিয়ে দিব। তো দেখেন এই যে ভেরিফাই কোডটা কিন্তু এখানে চলে আসছে। তো কোড চাই আপনাদের ইমেলে আসবেই বা আপনাদের ট্যামেল দিয়ে করলে কিন্তু সে ইনবক্সে চলে যাবে, তো সমস্যা নাই। তো এখানে কিন্তু আমরা কোডটা বসিয়ে দেবো প্রিয় দর্শক, কোডটা বসিয়ে কন্টিনিউ দিয়ে দিব। এখানে কিন্তু আমাদের লগ ইন হয়ে যাবে, আর কোনো ঝামেলা হবে না। এখন আপনাদের কিন্তু লগ ইনটা সরাসরি নিয়ে নিবে প্রিয় দর্শক। এখানে কিন্তু যদি দেখেন আমরা কিন্তু রিফ্রেশ দিব, সরাসরি এখান থেকে দেখি রিফ্রেশ দিয়ে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে কিনা।
তো আশা করি কিন্তু মাস্ট বি আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। ব্যাগে যদি ক্লিক করি প্রিয় দর্শক, যেহেতু আমরা কোডটা দিয়েছি, তো দেখেন প্রিয় দর্শক এখানে কিন্তু দেখেন আমাদের অ্যাকাউন্টটা সেভ চাইতেছে, এর মানে কি আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো প্রিয় দর্শক এখানে আপনাদের কুকিজটা কোথায় পাবেন আপনারা এটা কিন্তু জানেন না। তো দেখেন আপনাদের আর কোনো কাজ নাই, লগ ইন করার পরে আর কোনো কাজ নেই। আপনারা এখন কোথায় ক্লিক করে কুকিজটা নেবেন, তো আপনারা দেখেন আপনাদের একটু মার্ক করে দেখাচ্ছি, না হলে আপনারা বুঝবেন না। তো দেখেন উপরের দিকে instagram যে লেখা, এখানে একটা টিক চিহ্ন বাটন। তো প্রিয় দর্শক এই দেখেন লোগোটা বাসায় দিছি। তো এখানে কিন্তু উপরের কোনার দিকে যদি দেখেন, তো এটাতে কিন্তু আপনাদের মাস্ট বি ক্লিক করতে হবে। তো আমি একটা ক্লিক করলাম। তারপরে দেখেন প্রিয় দর্শক এখানে কিন্তু এই যে ভিউ কুকিজ নামে কিন্তু একটা অপশন কিন্তু আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখেন ভিউ কুকিজ, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখেন গোলের ভিতরে আপনারা কিন্তু ভিউ কুকিজে কিন্তু একটা ক্লিক করবেন প্রিয় দর্শক। এই যে দেখেন আমাদের কিন্তু কুকিজটা ওপেন হয়ে গেছে, বা এখানে কিন্তু দেখাচ্ছে প্রিয় দর্শক। তো দেখেন এই যে আমাদের কিন্তু কুকিজটা কিন্তু এটাই কিন্তু আমাদের মূলত ভিডিওর সরি instagram অ্যাকাউন্টের কিন্তু কুকিজটা হচ্ছে এটা। তো আপনারা এইভাবে মূলত কুকিজটা বের করবেন। তো এটা কিন্তু এই যে কপিতে যদি আমরা চাপ দিই প্রিয় দর্শক, তো কপিতে চাপ দেওয়ার পরে কিন্তু আমাদের এই দেখেন কপিটা কিন্তু হয়ে গেছে, মানে আমাদের এখানে আর কোনো কাজ নাই প্রিয় দর্শক, এটুকুই। মানে জাস্ট আপনারা লগ ইন করে এখানে কিন্তু আপনার লগ ইন করার সাথে সাথে কিন্তু উপরে যদি এখানে ক্লিক করে যে উপরে ক্লিক করবেন, এখানে ভিউ কুকিজ, ভিউ কুকিজে ক্লিক করলে আপনাদের কুকিজটা কিন্তু দিয়ে দিবে। তারপরে আপনাদের কি করবেন আপনার দর্শক, তারপরে কিন্তু আপনাদের মানে যখন কুকিজ এবং কি ইউজার নেম বা পাসওয়ার্ড মানে আপনাদের অ্যাকাউন্টটা মানে কুকিজ বের করাটা কমপ্লিট হয়ে যাবে প্রিয় দর্শক, তারপরে কিন্তু আপনাদের আর একটা কাজ করতে হবে, কি সেই কাজটা। তো আপনাদের কিন্তু আমার মানে কাজ করার জন্য কিন্তু একটা ফাইল দিব আমি, মানে একটা সাবমিট করার জন্য। তো দেখেন সেটা কিন্তু মাস্ট বি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, জয়েন হয়ে তারপরে আমাকে মেসেজ করবেন, বা আমার মানে গ্রুপেও দিয়ে দিব এটা যখন কাজ করবেন। তো গ্রুপ থেকে কিন্তু এই যে এরকম একটা ফাইল পাবেন। তো এখানে যদি ফাইলটাতে ক্লিক করেন তো আপনাদের কিন্তু এই যে এখানে সাবমিট করার জন্য একটা ই আসবে। তো এরকম কিন্তু একটা ইনপুট কিন্তু একটা মানে ডেসক্রিপশন আসবে। তো এখানে কিন্তু ফার্স্টে আপনাদের ইউজার নামটা দিবেন। তো দেখেন ফার্স্টে আপনাদের ইউজার নেমটা দিবেন, তারপরে কিন্তু আপনাদের ইউজার নেমটা দেওয়ার পরে আপনাদের এই যে এরকম একটা দাঁড়িয়ে দিবেন। তো এটা কিন্তু মাস্ট বি আপনারা দিবেন। তো দেওয়ার পরে আবার আপনাদের পাসওয়ার্ডটা আপনারা ইউজ করবেন। তো এখানে কিন্তু দেখেন প্রিয় দর্শক, তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি instagram এর। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আবারও আপনার এই সংখ্যার ভিতর চাপ দিয়ে আবার একটা দাঁড়ি, আবার আপনাদের এই যে আপনাদের কুকিজটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তো দেখেন এখানে কুকিজটা দেওয়ার পরে কিন্তু এই নিচের দিকে যদি আসি, তো প্রিয় দর্শক দেখেন এই যে এখানে কিন্তু নিচের দিকে আসলে এই যে কনভার্ট আর পুশ দুইটা কিন্তু লেখা দেখতে পারবেন প্রিয় দর্শক। আগে আপনারা এই যে কনভার্টে একটা ক্লিক করবেন, এখানে ওটা দেওয়ার পরে কনভার্টে ক্লিক করার পরে তারপরে এই যে পুশে একটা ক্লিক করে দিবেন প্রিয় দর্শক। তারপরে নিচের দিকে যদি দেখেন, এ দেখেন এখানে কিন্তু সাকসেস দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু এটা সাবমিট করতে হবে আপনাদের মার্ক দিয়ে এইভাবে। এ দেখেন এখানে কিন্তু সাবমিট, এই যে ফেল্ট জিরো, মানে এর মানে কি আমাদের এটা অ্যাক্টিভ হয়ে গেছে এবং কি সাবমিট হয়ে গেছে প্রিয় দর্শক। তো আপনাদের কিন্তু কুকিজ এবং কি যখন আপনাদের instagram অ্যাকাউন্টটা মানে ক্রিয়েট করা থেকে একদম কুকিজটা বের করা কমপ্লিট হবে, তো এইভাবে যেভাবে দেখালাম তারপরে কিন্তু এখানে মাস্ট বি আপনাদের এইভাবে কিন্তু সাবমিট করতে হবে। না সাবমিট করলে কিন্তু আপনাদের কাজটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। প্রিয় দর্শক মাস্ট বি আপনাদের অ্যাকাউন্ট করার পরে কিন্তু এখানে সাবমিট করে তারপরে কিন্তু আপনাদের এই শিটের ভিতরে বসাতে হবে। তো অবশ্যই এই শিটের ভিতরে আপনাদের কিন্তু তারপরে বসাতে হবে, এই শিটের ভিতরে কিন্তু আপনাদের তারপরে বসাবেন, বসায় রাখবেন। অবশ্যই আগে বসাইতে পারেন, সমস্যা নাই, কিন্তু মাস্ট বি আপনাদের কিন্তু এই কাজটা করতে হবে, মানে এখানে কিন্তু সাবমিট করতে হবে। এখানে সাকসেস ওয়ান, এইভাবে কিন্তু একটা একটা করে আপনারা সাবমিট করবেন। আবার যদি রিফ্রেশ দিই, আবার কিন্তু আমাদের এই যে রিফ্রেশ দিলে কিন্তু আবার এটা ক্লিয়ার হয়ে গেছে। আবার পরবর্তীতে যে অ্যাকাউন্ট করবো সেভাবে কিন্তু ইউজার নেম, পাসওয়ার্ড আর কিন্তু কুকিজটা ব্যবহার করবো এখানে। এইভাবে মূলত কাজটা করবেন। তো এইভাবে মূলত কাজটা করবেন। কাজ করার জন্য আপনাদের তো মাস্ট বি শিটটা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। আমি দেখাই দিচ্ছি, প্লে স্টোরে যা লিখবেন হচ্ছে শিট, যারা একদম নতুন তাদের জন্য দেখাচ্ছি। তো এখানে কিন্তু শিট দিয়ে দিবেন, দেখেন এখানে কিন্তু শিট। তো দেখেন প্রিয় দর্শক, এখানে কিন্তু শিটটা আপনারা লিখে নেবেন। তো এখানে কিন্তু শিটটা আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখেন শিটটা কিন্তু আমাদের সরাসরি এখান থেকে ইনস্টল করে নেবেন, প্লে স্টোরে পাবেন, মানে প্লে স্টোরে যদি গুগল শিট লেখেন সেটাও আসবে, সমস্যা নয়, সেটা ডাউনলোড করে নেবেন। তারপরে কিন্তু আপনাদের কিন্তু ভিউ কুকিজ, কুকিজটা বের করার পরে কিন্তু আপনাদের শিটে চলে যাবেন। শিটে যায় কিন্তু সরাসরি দেখেন আমি কিন্তু একটা নিউ নিয়ে নিব শিট। তো সেক্ষেত্রে এই যে আপনারা এইভাবে রাখবেন, তো এ রাখবেন মানে ফার্স্টে আপনারা রাখবেন হচ্ছে ইউজার নেম, তো আমাদের ইউজার নেমটাই হচ্ছে এটা। তো তারপরে আপনাদের কিন্তু পাসওয়ার্ডটা রাখবেন। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা এখানে রেখে দিব। তো তারপরে হচ্ছে আপনাদের এই ভিউ কুকিজ, মানে কুকিজটা যে আপনারা ওখান থেকে কপি করবেন, তো এইভাবে মূলত কিন্তু কাজ করবেন। এগুলো চাপায় দিবেন, সমস্যা নেই, এগুলো চাপানো যাবে। তো এখান থেকে কিন্তু এইভাবে কাজটা করতে হবে প্রিয় দর্শক। এখানে আর কোনো সমস্যা নেই, এইভাবে থাকলেও সমস্যা নেই, আপনারা একটার পর একটা করবেন কাজ। দেখেন নিচে আবারও যেটা কাজ করবেন সেই সেটার ইউজার কিন্তু এখানে রাখবেন, তারপরে পাসওয়ার্ডটা এখানে রাখবেন, আবার কুকিজটা এইভাবে রাখবেন। এইভাবে দেখেন অসংখ্য কিন্তু এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু অসংখ্য মানে কাজ করতে পারেন এখানে। আশা করি বুঝতে পারছেন, যারা মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখছেন আশা করি কিন্তু কুকিজ বের করা থেকে অ্যাকাউন্ট করা থেকে কিন্তু সমস্ত কিছু কিন্তু বুঝে গেছেন। তো ফার্স্টে আপনাদের অ্যাকাউন্ট করতে হবে, তারপরে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে বি অ্যাপসটা ডাউনলোড করে কিন্তু আপনাদের কুকিজটা বের করে শিটে রেখে দিবেন। যেভাবে দেখাইলাম মূলত সেভাবে কিন্তু শিটটা আপনারা শিটে এইভাবে রাখবেন, তাহলে কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর মাস্ট বি কিন্তু আপনারা কিন্তু এইভাবে কাজ করে আমার টেলিগ্রাম চ্যানেলটাতে আপনারা মাস্ট বি জয়েন হবেন। তো আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পাবেন, তো সেখানে কিন্তু জয়েন হয়ে আপনাদের কিন্তু এখানে কিন্তু ফাইলগুলো সাবমিট করবেন, আমাকে ইনবক্সে কিন্তু ফাইল সাবমিট করবেন প্রিয় দর্শক। তো এইভাবে মূলত কাজ করলে কিন্তু আপনাদের মাস্ট বি কিন্তু মানে আপনাদের কিন্তু পেমেন্টটা পেমেন্ট সিস্টেমটা হচ্ছে আমি বলে দিই। তো আপনাদের কিন্তু ফাইল জমার দুই তিন ঘন্টা পরে রিপোর্ট পেমেন্ট দুটোটাই পেয়ে যাবেন প্রিয় দর্শক। তো যেভাবে দেখাইলাম instagram এভাবে খুলে মানে কুকিজটা বের করে আমাকে ফাইলটা পাঠিয়ে দিবেন সময় মতো। তো তারপরে কিন্তু রিপোর্টটা চলে আসলে আপনাদেরকে পেমেন্ট করব। তো মাস্ট বি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হবেন, তো অবশ্যই কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন হয়ে তারপরে আমাদের সাথে কাজ করতে পারেন। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং কি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।